নমস্কার বন্ধুরা, sanchita's kitchen সকলকে স্বাগত। আজকে আমি বানাবো নরম নরম তুলতুলে একদম মালপোয়া। আর এটা বানানোর জন্য আমি যে কোনো একটা বাটির পরিমাণ করে নিয়ে নিয়েছি 2 বাটি চালের গুঁড়ি, 1 বাটি ময়দা আর 1 বাটি চিনি দিয়ে ভালো করে জল দিয়ে মিশ্রণটা করে আর নুন দিয়েছি পরিমাণ মতো, দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম ব্যাটারটা করে। এবার একটু কড়াইয়ে তেল গরম করে দিয়ে এক ফোঁটা দিয়ে এইভাবে দেখে নিতে হবে যে তেল গরম হয়েছে কিনা আর ব্যাটারটা ওপরে ভেসে আসছে কিনা। তাহলে ভেসে উঠলে জানবে ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটা হাতার মাপ করে নিয়ে নেব, যাতে প্রতিটা একই সাইজের হয়। সেই হাতায় করে আমি একটা একটা করে তেলে দিয়ে দেব। আর ব্যাটারটা করার সময় তোমাদের দেখাতে পারলাম না, আমার একটু ফোনে প্রবলেম হচ্ছিল, তাই জন্য ব্যাটারটা করার সময় আমি দেখাতে পারিনি। আমি মাপটা বলে দিয়েছি, ওই পরিমাণে যে কোনো তোমরা বাটি বা গ্লাসে পরিমাণ করবে আর ওই পরিমাণ ওই মাপেরই তোমরা চালের গুঁড়ো যে পরিমাণ নেবে তার হাফ পরিমাণ ময়দা আর 1 বাটি যদি ময়দা নাও আর 1 বাটি নেবে চিনি আর 2 বাটি চালের গুঁড়ি, এই পরিমাণ দিয়ে মিশ্রণটা করতে হবে। খুব ঘন নয় ব্যাটারটা, আবার খুব পাতলাও নয়, এইভাবে মাখতে হবে। এবার দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, কত সুন্দর ফুলে উঠছে একদম লুচির মতো আর একদম নরম তুলতুলে হবে। প্রতিটা মালপোয়া একদম লুচির মতো ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটাই আমার হয়ে গেছে। ঠিক একইভাবে আরও একটি দিয়ে দিলাম। আর যেগুলো একটু ফুলবে না, এতে একটু গরম তেল ছিটকে দিলে ওপর থেকে, তাহলে ভালো ফুলে উঠবে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। এইভাবে তোমরাও করতে পারো, একদম নরম তুলতুলে হবে আর খেতেও খুব সুস্বাদু। এই শীতের দিনে মালপোয়া খেতে খুব ভালো লাগে, তাই যখনই ইচ্ছে তোমরা মন চাইবে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে।
আমি এটা সাদা তেলেই করেছি, তবে সাদা তেলে করলে এটা খুব ভালো হয় রিফাইন অয়েলে। এই ভাজাভুজি জিনিস সর্ষের তেলে ভালো হয় না, তাই জন্য সাদা তেলেই তোমরা করবে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে প্রতিটা, একদম নরম নরম ফুলকো ফুলকো লুচির মতো। এইভাবে আমি সব কটা ভেজে তুলে নেব। উপকরণটা তোমাদের দেখাতে পারলাম না, অন্য কোনো একটা ভিডিওতে আর একদিন দেখিয়ে দেব। সবগুলি আমার ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। আর হয়ে গেল কত সহজেই একদম নরম তুলতুলে মালপোয়া। রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে উৎসাহিত করবে। তো দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। কত সুন্দর একদম ভাপা, ভিতরে একদম স্পঞ্জি তুলতুলে নরম। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।